হ্যালো বুবু, তুই কি বাসা থেকে বেরোবি আজ? তাহলে তুই বাড়িতে থাক, আমি আসছি। হ্যাঁ হ্যাঁ, রাতের বেলা তোর ওখানেই থাকবো। হুম, খুদা হাফেজ।
আসসালামু আলাইকুম ভাবি, আমি ফিরোজ। বাসার ফোনটা মনে হয় নষ্ট হয়ে গেছে, একটু কষ্ট করে শিলাকে ডেকে দেবেন? সরি ভাবি, বিরক্ত করলাম। হ্যাঁ, তোর বেগম সাহেব কোথায়? একা? কখন গেছে? ঠিক আছে, তুই ঘর দোর সব ঠিক করে দেখে রাখ, আমি কিছুক্ষণের মধ্যে আসছি।
মামুনি, কালকে ক্লাসে তোমার কি কি বাকি আছে? হোমওয়ার্ক। হোমওয়ার্ক এগুলো ঠিক করে ফেলবে। হ্যাঁ
আন্টি আন্টি
তুই এই সন্ধ্যেবেলা একা একা এলি কি করে? ফিরোজ কোথায়?
ও ব্যস্ত, আসতে পারবে না।
এই সন্ধ্যেবেলায় বেবিতে করে একা এলি তুই? উফ, এত ভালো একটা জামাই, তার সাথে খালি ঝগড়া বাঁধিস কেন তুই?
ওই জামাই তোমাদের কাছে ভালো।
হৃদয়, এখন তুমি পড়তে যাও, যাও।
আমি এখন পড়বো না তো, আন্টির কাছে থাকবো।
হৃদয় শোনা, এখন তুমি পড়তে যাও, রাতের বেলা আমি তোমাকে তুষার কন্যার গল্প শোনাবো, ঠিক আছে?
আচ্ছা, এখন বলতো তোর কি হয়েছে?
বুবু, তোকে তো আমি আগেই বলেছি, ফিরোজের আর আমাকে পছন্দ না।
ভাগ্য ভালো, আল্লাহর হাজার শুকর। সকালে আপনাকে ওভাবে বেরিয়ে যেতে দেখে আমার বুকটা ধক করে উঠেছিল। ক্লিনিকে কে নিয়ে এসেছে?
এই ওষুধগুলো।
জি
আমি এখন চলি, কোনো প্রয়োজন হলে আমাকে টেলিফোন করবেন, কোনো সংকোচ করবেন না।
ঠিক আছে, আপনার পুরো দিনটা আজকে মাটি করে দিলাম।
আমি কাল এসে দেখে যাব, আপনি কোনো টেনশন করবেন না, আপনার মেয়ে ভালো হয়ে যাবে। খোদা হাফেজ।
আচ্ছা, উনি কে? পূর্ব পরিচিত?
উনি ঝিনুককে হাসপাতালে ভর্তি করিয়েছে, ওনার গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে।
আপনি শ্বশুরবাড়ি কাউকে খবর টবর দেননি?
কোনো প্রয়োজন নেই, ওর জীবনে আমি ছাড়া আর কারো কোনো দরকার নেই। ওর জন্য শুধু আছি আমি।
যতই বলুন, ঝিনুকের বাবাকে কিন্তু একটা খবর দেওয়া দরকার ছিল, এত বড় একটা অ্যাক্সিডেন্ট।
কি হবে, উড়ে চলে আসবে? আসবে না। আমাদের জন্য ওর কোনো অনুভূতি নেই। থাক আপা, এমনিতে যথেষ্ট কষ্টে আছি, এসব কথা বলে আর কষ্ট বাড়াবেন না। আম্মু, ঝিনুক আম্মু, আম্মু এই যে, এই যে আমি আম্মু।